Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এইখানটা দেখুন, গরম তেলের ছিটা এসে পড়েছিল এইখানে আর ফোসকা পড়ে গেছিলো। তো এখন যাচ্ছি একটু রিলায়েন্স মার্কেট। এখন বাজে 12টা। রান্না বান্না আমার হয়ে গেছে, তো নিয়ে নিলাম একখানা ওড়নি। চলুন, সকাল থেকে ভেবেছিলাম আজ ব্লগটা শুরু করব না, ভেবেছিলাম আজকে সকাল থেকে অনেক কাজ গেল না, তো ভেবেছিলাম এই শুরু করব এই শুরু করব করে করাই হচ্ছিল না। তো চলুন, বিড়ালটাকে খেতে দিলাম, জানেন ওর খাবারই পছন্দ হয় না, তো কি বলবো। সকালে খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। দেখুন কি, হ্যাঁ গাছগুলো জল দিয়েছো আজকে? গাছে জল দিয়েছো? এই যে বালতিতে জল আছে, দিয়েছো গাছে জল? কথা শুনলে কি হবে, গাছে জল দিয়েছো? হ্যাঁ দেখছেন কথা কান যাচ্ছে না। তো আজকে সব থেকে ভালো একটা কি হয়েছে জানেন, রান্না করে বেরিয়েছি। রান্না করে বেরোলে না ফেরার টেনশন থাকে না যে গিয়ে কি খাবো, না তো বাইরে খেতে হয়। আর আমাদের ড্রাইভারটা যাবে আজকে সিনেমা দেখতে, তো সেই জন্যে আমাদের টাইমলি ফিরে আসতে হবে। আবার আমাদেরও বলছে সিনেমাটা দেখতে, সিনেমাটা নাকি খুব ভালো। নামটা আমি ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। তাই আমি বললাম ঠিক আছে, যদি মানে সময় হয় তাহলে কখনো গিয়ে দেখে আসবো। তবে যেহেতু বনি ঋষি বাইরে থাকে, সেহেতু আজকাল বহুদিন হলো হলে গিয়ে আর সিনেমা দেখা হয় না। আমার মতে মনে হয় অনেকেই আছে যারা হলে গিয়ে অনেক দিন হলো সিনেমা দেখে না। আমার তো বেশ অনেক দিন হয়ে গেল, প্রায় 10 বছরের কাছাকাছি হলেই যাই না। যা দেখি মোবাইলে দেখি, টিভিতে দেখি, ল্যাপটপে দেখি, এগুলোতেই দেখে দিন চলে যাচ্ছে। তবে অনেক দিন হলে যাই না, তো দেখি এরপরে কোনো দিন হলে গিয়ে সিনেমা দেখব। হলে দেখার মজা কিন্তু আলাদা, যাই বলুন। ল্যাপটপ আছে, মোবাইল আছে, এগুলোতে দেখা আর সিনেমা হলে দেখা, এর অনেক বেশি পার্থক্য আছে। তো আর জানেন সব থেকে আরেকটা কী জিনিস হয়েছে, স্নান করে যাইনি। ওই যে বললাম ড্রাইভারটা যাবে সিনেমা দেখতে, তো সেই জন্যে আমাদের তাড়াতাড়ি ফিরে আসতে হবে। তো এসে স্নান করব। অবশ্য আমার হাজব্যান্ড স্নান করে পুজো করে বেরিয়েছে, আমারই করা হলো না, কেন কি রান্না করছিলাম সেই জন্যে।
তবে আজকে ওয়েদারটা ভীষণ ভালো, বৃষ্টি বৃষ্টি, মেঘ মেঘ। আমরা এখন পৌঁছে গেছি রিলায়েন্স মলে। তো দেখা যাক এখানে পাই কি না। যার জন্যে এসছি সেই জিনিস যদি পাওয়া যায় তাহলে ভালোই লাগে। আর ঢুকতেই দেখুন এই যে কানের দেখলাম, তবে আগে আগে অনেক এগুলো পছন্দ লাগতো, জানি না কেন এখন আর এগুলো ভালোও লাগে না, পরতেও ভাল লাগে না, কিনতেও ভাল লাগে না। তবে এই যে দেখুন এগুলো প্লাজো সেট হচ্ছে, এর উপরের টপটাও আছে, আপনাকে দেখাচ্ছি দেখুন, এই যে দেখুন সুন্দরই আছে। তবে যখনই আসি তখনই এগুলো কেনা হয় আর পরা হয় না, ঘরে পড়ে থাকে। সেই জন্যে এইবারে ঘর থেকেই ভেবে এসছি কিছু কিনবো না। এটার দাম দেখুন 599, মন্দের ভালো বলতে পারেন। তবে এই যে হারগুলো দেখুন, এগুলো দেখতে অতটা ভালো না, কিন্তু দামগুলো ভীষণ ভালো। এত বেশি দাম কি বলবো। তবে এই ক্লিপটা আমার ভীষণ ভালো লেগেছে জানেন, দারুণ সুন্দর লেগেছে। তবে এমনি করে এসে ক্লিপও কেনা হয়ে যায়, তো এই জন্যে এইবার কিচ্ছু কিনবো না ভেবেছি। অনেক বেশি ক্লিপ টিউলিপ এগুলো ক্ল্যাচার সারা ঘর ছড়িয়ে থাকে। দেখছেন কত রকমের জিনিস, মেয়ে মানুষরা দেখলেই এগুলো কিনে ফেলে, পরুক আর নাই পরুক, কিনে তো নিশ্চয়ই নাই। তো এই এক জোড়া চটি নিতে হবে, বনি ঋষি এলে বড্ড লাগে, তো সেই জন্যে আমাদের দরকার নেই। বনি ঋষি যখন আসবে তখন ওদের লাগে, ওরা তখন নিয়ে আসে না, তো যদি কেনা থাকে তাহলে ওদের সুবিধা হয়ে যায়।
জামাগুলো মোটামুটি ভালো আছে।
জানি না এই ব্যাগটা কি কাজের, আমি তাই খুলে দেখছিলাম, এটা শো ব্যাগ না কিছু রাখার ব্যাগ, কিছুই তো বুঝতে পারলাম না, সেই জন্যে রেখে দিলাম। কিছু যখন বুঝতেই পারলাম না, একজনকে জিজ্ঞেস করলাম, সেও বলতে পারলো না। তবে এই ছোটো ছোটো জারগুলো দেখুন, এগুলো আমার বেশ পছন্দ হয়েছে। এক একটার দাম 19 টাকা করে, তিনটে নিয়েও ফেললাম। এগুলো খুব কাজের কিন্তু, আপনি যে কোনো গুঁড়ো মশলা করলেন তো ওর মধ্যে রেখে দিলে, ফ্রিজেও রেখে দিতে পারবেন, অনেক দিন ধরে খারাপ হবে না। এটার দাম 99 টাকা, মানে 1 টাকা কম, 100 টাকা। ভালোই ছিল। তবে আর কাপ ডিশের লোভ করি না, কাপ ডিশ লোভ করতে করতে না ঘরে আর রাখার জায়গা নেই। তো চলুন এরপর ওইদিকে যাই। এইদিকে হলো রাইস কুকার। আর আমার মিক্সি কোথায় গেল? মিক্সি খুঁজতে খুঁজতে সারা দোকান খুঁজে নিলাম। এই যে মিক্সি চোখে পড়েছে, কিন্তু এখানে যেটা খুঁজলাম সেটা নেই। আপনাকে দেখাই, দেখুন সব বড় বড় মিক্সি, ছোট ছোটোগুলো চোখেই পড়ছে না।
তো এখানেও নেই, আমরা বেরিয়ে গেলাম এখন মার্কেট করে। খুব বেশি জিনিস নিলাম না, অল্প জিনিস নিয়েই বেরিয়ে এলাম, কেন কি আমাদের ড্রাইভারটা হড়বড় করছে। সামনে ছিল জুডিও, সেখানেও একটু দেখে নিলাম, সেখানেও কিছু মনের মতন পেলাম না। তবে এই গুয়াহাটিতে ঠান্ডাই পড়ে না, অথচ এখন থেকে শীতের জিনিস চলে এসছে। এই যে একটা সোয়েটার খুব পছন্দ এসছে, দেখুন, এই যে সোয়েটারটা খুব সুন্দর নরম। যদি ঠান্ডা পড়ে তাহলে সোয়েটার টোয়েটার কিনতে ভালো লাগে, ঠান্ডাই পড়ে না, মাত্র ওই 15-20 দিন কি খুব জোর এক মাসের মতন ঠান্ডা পড়ে, তো সেই জন্যে সোয়েটার কিনে লাভ নেই। তো আমরা এখন বসে গেছি গাড়িতে, আর এরপরে খিদে পেয়ে গেছে জানেন, একটা চিপস কিনেছি, তো চিপসটা ভাল লাগছে না, খিদের পেটে চিপস টিপস খেতে ভালো লাগে না। আর আজকে ওয়েদারটা যা সুন্দর, ভীষণ সুন্দর ওয়েদার, গরম নেই, ঠান্ডা ঠান্ডা ভাব।
বন্ধুরা এখন প্রায় বাজে 2:30। তো আমি ভাত করে যাইনি, তরকারি টরকারি আমার সব করাই ছিল, এই যেখানে তরকারি আছে, তরকারি টরকারি করা ছিল, তার আমরা এমনি জলখাবার খেয়েই বেরিয়ে গেছিলাম। তো চলুন এসে ভাতটা বসালাম। আর এইখানে আছে, এই যে এখানে আছে গ্রোসারির জিনিস। তো কী কী নিয়েছি সেটা আপনাদের একবার দেখাবো। নিয়েছি অনেক কিছুই জানেন, খেয়ে নিয়ে আগে খুব খিদে পেয়ে গেছে, 2:30 বাজে না, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি জামা টামা চেঞ্জ করি। তবে জানেন তো যেটা জন্যে গেছিলাম সেটাই কেনা হলো না। এই যে মিক্সিটা দেখতে পাচ্ছেন, এই যে মিক্সিটা, এই যে এটা আমার নষ্ট হয়ে গেছে, তো এটার জন্যেই মেন গেছিলাম। এর আগে আপনাদের হয়তো বলেছি, তো এটা ওইখানে পেলাম না, কোয়ালিটি ভালো পেলাম না। তো দেখি সন্ধ্যাবেলায় যদি পারি তো আমাদের এখানে আরেকটা মল আছে, সেখানে যাব। তো সেইখানে গেলাম না, সেখানে গেলে না আমাদের মানে কি বলবো আরও দেরি হয়ে যেত, খিদে পেয়ে গেছিলো। আর বাইরের খাবার বিশেষত খাই না, ঘরে রান্না করা আছে আবার বাইরে খাবো। তো বন্ধুরা এসে এসে ভাত খাচ্ছি, এটা হলো ভাত, আর এইখানে আছে আর মাছের তরকারি, আর এখানে আছে দই, লঙ্কা। তুমি নেবে লেবু?
এই তো শেষ।
দাদা অত নেবো না, অত নেবো না,
নিতেই হবে, দিয়ে অত নেবো। একটুখানি ঘি খাবে তার আবার অত আর অত।
না অনেকটা ঘি দিয়েছি।
না, ওটা ওটাই অতটা ঘি দিই।
তো বন্ধুরা এসে না এসে স্নান করলাম, পুজো করলাম। এই যে হাতে এখনও সিঁদুর লেগেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্নান করলাম, পুজো করলাম, এরপরে বসে গেছি খেতে। ভীষণ জোর খিদে পেয়ে গেছে, চলুন খেয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন আজকের বাজার কি কি আনা হয়েছে। এইরকম গ্লাস আছে, এইরকম পেপারে মুড়ে নিয়ে এসছি, এখানেও আছে, এগুলো আছে। তো চলুন আপনাদের এক এক করে আমি দেখাই। এখানে বসে গেছি জিনিসপত্র নিয়ে, এখানে সব জিনিস আছে। এখানে একটা নিয়েছি দই। অনেক সময় কি হয় জানেন তো, ঘরে যে দই বসানো থাকে অনেক সময় শেষ হয়ে যায়, তো সেই জন্য একটা নিয়ে রেখে দিলাম। তো এটা বেশি দিন নেই, 2 দিন খেতে পারবো। তো একটা এনে দিলাম যাতে দই শেষ হয়ে গেলে বসাবার জন্য। আরেকটা এটা নিলাম। অনেক সময় দুটো তিনটে ডিম ফাটিয়ে যদি আমলেট করতে হয় না, তাহলে এই রকম একটা নিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শিমলা মির্চ এর মধ্যে দিয়ে করলে ভালো হয়। এটার দাম নিয়েছে 75। এরকম নিলাম দুটো কাঁচের গ্লাস, এই একটা, এই একটা। এগুলো এখন ডিশ ওয়াশারে দিয়ে দেবো। আর একটা নিলাম ঠাকুরের তেল, মাস্টার্ড অয়েল। আমাদের 2 কাপ চায়ের জন্যে এটা নিলাম। এটার দাম নিয়েছে 299, 300 টাকা। ভালোই আছে, 300 টাকা। বেশ ভারী আছে জানেন, বেশ ভারী। আর যেগুলো সংসারের জিনিস, এইটা নিয়েছি নুন, এটা নিয়েছি একটু চায়ের সাথে খাবার জন্য পাঁপড়, বাঁধাকপি, এখানে আছে ব্রেড, এটা খুলছি না। একটা স্যান্ডউইচ ব্রেড এনেছি, দেখবেন? স্যান্ডউইচ ব্রেড বলতে পারেন, পিৎজা ব্রেড বলতে পারেন। এই যে একটা খেলেই পেট ভরে যাবে, দুপুরে আর খেতে লাগবে না। আমাদের এদিকে বেগুন অনেক দাম, 80 টাকা করে। তো ওইখানে পেলাম 50 রুপিস, তাই তিনটে নিলাম। আমাদের এখানে 80 জানেন। আর নিলাম একটা hand wash, tomato, body wash, shower gel. আর নিলাম একখানা আমার হাজব্যান্ডের চটি।
আর নিলাম এই রকম তিনটে। এগুলোর দাম জানেন কত টাকা করে? 19 টাকা করে। 19 টাকা। এগুলোতে কি হয় বলুন তো, অনেক সময় ঘুগনি টুগনি বানাই তো, তো অনেক সময় হয় ধনে জিরে লঙ্কা একসাথে পিসলাম, তো অনেক সময় বেশি হয়, তখন না ওইটা কোনো ডাব্বার ভিতরে রেখে দিই বা ফ্রিজে রেখে দিই, যাই ভুলে। তো এই জন্য এগুলো নিয়েছি। এগুলো ভেতরটা খুব একটা জায়গা নেই, এই যে এর মধ্যে রাখলে তাহলে রান্নাঘরে আমি দেখতে পাবো যে এর মধ্যে এই জিনিসটা আছে। সাইজটা ঠিক এইরকম, খুব একটা বড়ও না খুব একটা ছোটও না। তো এগুলো এখন ডিশ ওয়াশারে ধুতে দেবো। এগুলো উঠিয়ে দিই। এগুলো মানে সেরকম কিছু কাজের না, মনে করুন আপনি কিছু গুঁড়ো করলেন না, তো সেই সময় কি হলো বেশি হয়ে গেলে তো এর মধ্যে রয়ে যাবে, বেশ এতটা হবে। আর সব থেকে যেটা কি ভালো বলুন তো, কাঁচের ঢাকনা। এই দেখুন, প্লাস্টিকের ঢাকনা না কিন্তু কাঁচের, সেই জন্য আমার আরও বেশি মন গেল। তো এগুলোকে ধুতে দেবো, এইটা কাঁচের গ্লাসগুলোও ধুতে দিয়ে দেবো। আর বেশ ভালো, 19 টাকা ঠিক আছে জানেন। আমাদের এমনি ছোটো, আমি একটা ডিপ <clears throat> ছোটো শিশি কিনেছি 50 টাকা দিয়ে জানেন। এইগুলো যদি দিয়ে দিই না ডিশ ওয়াশ শুদ্ধ, ডিশ ওয়াশারের মুখ বন্ধ হয়ে যাবে, সেই জন্য এগুলোকে খুলে দিতে হবে। কিচ্ছু থাকা চলে না জানেন। একবার একটা চা পাতা ড্রেনের মধ্যে আটকে গেছিলো, চা পাতা হয় না পাতা চা, সেইগুলো বিলিং করতে শুরু করেছিল, বলছিল কি আমার ড্রেন পাইপ বন্ধ হয়ে গেছে, ইমিডিয়েট পরিষ্কার করো। মানে ওর সাইন আছে, সেই সাইনে বলছিল। চলুন এগুলো এখন ডিশ ওয়াশারে দিয়ে দেবো। এটাও খুলে দিই। জানেন আমার কাঁচের গ্লাস, ছোটো ছোটো কাঁচের গ্লাস আছে যেগুলো জল খেয়ে আমি আরাম পাই না, এই জন্য নিয়েছি এইগুলো। এগুলো জল খেয়ে বেশ আরাম, বেশ অনেকটা জল আসবে। আর এটা বিকেলে চা বানাবো, যদি চা বানাই নতুন জিনিসে সেটারও ভিডিও করবো, সেটাও আপনাকে দেখাবো। এটা 2 কাপ চা এঁটে যাবে না। অনেক সময় হয় না কেউ দুইজন এলো, আমার বন্ধু বান্ধব এলো, তখন এত বড় একটা জায়গায় বসাতে হয়। আমার সব বড় বড় জায়গা, ছোটোটা না হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছে, আপনি দেখেছেন আমি অনেকবার ওইটাতেই বসাই, তো ছোট একটা ছিল না। তো আমার হাজব্যান্ড বললো ছোটো হলো না, এটা খুব ছোট, নেবার ইচ্ছা ছিল না, তারপরে লাস্টে নিয়েই নিলাম।
এই রকম শিশি বোতল দেখেন, এটা ভালো কি বলুন তো, কাঁচের বলে জানেন তো। উপরটা যদি প্লাস্টিকের হতো না ঢাকনাটা, তাহলে আমি নিতাম না। এটা দেখবেন কাঁচের, তো কাঁচের বলেই নিলাম, প্লাস্টিকের হলে নিতাম না। তো চলুন বাই বাই। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Bye bye.